নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকের একটি খুবই সস্তা একটি জমি নিয়ে এসেছি, তাও আবার আপনারা যারা ভাড়া বাড়িতে থেকে অযথা টাকা নয়ছয় করছেন, তো তারা এই জমিটি দেখুন, দেখলে পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটি, এটি 30 ফুট চওড়া ম্যাপের রোড, এটি এখন বর্তমানে হয়ে আছে 12 ফুট চওড়া। এটি সোজা চলে গেছে পিয়ালি স্টেশন, মাত্র 2.5 কিলোমিটার দূরে। আর অপরদিকে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি মাটির 12 ফুট চওড়া রোড, এটি সোজা, এটি কমন প্যাসেজ রাস্তা, এটি সোজা চলে গেছে একদম জমির উপরে। আর সামনে আমি একটু জুম করে দেখাই, যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, ওখানেই জমিগুলো আপনারা পাবেন। 2 কাঠা 3 কাঠা ছোটো ছোটো প্লটে এখানে জমি কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি হাঁটতে হাঁটতে চলে যাব জমির উপরে। তার আগে আমি আর একবার লোকেশান সম্পর্কে একটু বলে দিই। এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেড়িয়া মৌজার একটি জমি। তো এই যে রাস্তাটি, এটি সোজা চলে গেছে একদম জমির উপরে। তো আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমি আরও একবার লোকেশান সম্পর্কে একটু বলে দিই। এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেড়িয়া মৌজার একটি জমি। তো আপনারা যদি শিয়ালদহ থেকে আসেন, তো শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরবেন, পিয়ালি স্টেশনে নামবেন। সময় লাগবে শিয়ালদহ থেকে 40 মিনিট। আর পিয়ালি স্টেশনে নেমে ওখান থেকে 2.5 কিলোমিটার দূরে এই জমিটি আপনারা কিনতে পারবেন খুবই সস্তায়। আমি দামটাও বলে দেবো। আর আপনারা এখানে 2 কাঠা 3 কাঠা ছোটো ছোটো প্লটে কিনতে পারবেন। তো যেসব বন্ধুরা একদম ভাড়া বাড়িতে থেকে আপনারা টাকা অযথা নষ্ট করছেন, তো তারা এখানে 6 মাস ধরে টাকা দিয়ে এই জমিটি কিনতে পারেন, কোনো সমস্যা নেই। একদম পার্টি পলিটিক্স ছাড়াই এখানে রায়ত সম্পত্তি আপনারা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই যে ঢালাই রাস্তাটি, এটি সোজা চলে গেছে গৌড়দহ স্টেশন। এখান থেকে হাঁটা পথ বন্ধুরা 15 মিনিট সময় লাগবে। তো আমি আপনাদেরকে ভিডিওটি সব কিছু এই খুঁটিয়ে খুঁটিয়ে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রিক পোস্ট বসে গেছে বর্তমানে। আপনারা যারা ট্যাংরাবেড়িতে এসেছিলেন তারা জানেন না যে এখানে ইলেকট্রিক চলে এসছে এখন বর্তমানে। আপনারা যারা ইলেকট্রিক বর্তমানে এখানে আছে। আর এই যে রাস্তাটি, এটি একদম জমির উপরে চলে গেছে। এটি 12 ফুট চওড়া মাটির রাস্তা বর্তমানে হয়েছে। এটি সোজা চলে গেছে একদম পিয়ালি স্টেশন আর গৌড়দহ স্টেশন। আর এখান থেকে হাঁটা পথে আপনি চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পিলিয়ারের যে রাস্তাটি আছে, এটি সোজা চলে গেছে একদম জমির উপরে। আর এখানে মোট জমির পরিমাণ রয়েছে 2 বিঘা। এখানে আপনারা ছোট দেখতে পাচ্ছেন এই যে ঘরবাড়ি, প্রচুর ঘরবাড়ি হয়ে গেছে। আপনারা নিজের চোখে না দেখলে এখানে বিশ্বাস করতে পারবেন না। এখানে বহু মানুষ জায়গা কিনে, কলকাতার বহু মানুষ ভাড়া বাড়িতে থাকে, তারা জায়গা কিনে বসবাস করছে। আপনারা আসুন, এখানে 2 কাঠা 3 কাঠা ছোটো ছোটো প্লটে জায়গা কিনে রেখে দিন। বর্তমানে আপনারা আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি 12 ফুট মাটির রাস্তা। আপনারা এখানে আসলে সরাসরি দেখতে পাবেন, একদম ভিজিট করুন। আর 2 কাঠা 3 কাঠা ছোটো ছোটো প্লটে জায়গা কিনুন। ট্যাংরাবেড়িয়াতে সস্তায় জমি বিক্রয় হবে। আর এই যে রাস্তাটি, আর এই জমিটি বন্ধুরা বিক্রয় হবে, একদম দুপারেই জমি বিক্রয় হবে। আর আপনারা এখান থেকে একদম স্ট্রেট করে দেখতে পাচ্ছেন, এই যে এই জমিটি বিক্রয় হবে। এখানে আপনারা কাঠা পিছু দাম পেয়ে যাবেন খুবই সস্তায়। আমি আপনাদের দামটাও বলে দেবো। এখান থেকে স্ট্রেট করে এই যে একদম এই প্লেয়ার আছে, আর প্লেয়ার একদম কোল বরাবর ওই যে দেখতে পাচ্ছেন লাস্ট প্লেয়ার ওই পর্যন্ত। আর ওখান থেকে এই যে রাস্তার সাথে জয়েন্ট হয়ে গেছে। আপনারা এখানে কাঠা পিছু দাম পেয়ে যাবেন বন্ধুরা 50,000 টাকা পার কাঠা। আমরা 6 মাস ধরে আপনাদের টাইম দেবো শোধ করার, কোনো সমস্যা নেই। এখানে আপনারা 6 মাস ধরে সময় নিয়ে এখানে আপনারা শোধ করুন, কোনো সমস্যা নেই। আর এখানে প্রচুর ঘরবাড়ি হয়ে গেছে, আপনারা না আসলে দেখতে পাবেন। এই আমি ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। আর এই যে ইলেকট্রিক পোস্টও চলে এসেছে একদম জমির দোরগোড়ায়। আপনারা আসুন আর সস্তায়তে জমি কিনে রাখুন, আপনারা ঘরবাড়ি করুন। যেসব বন্ধুরা একদম মনে করছেন যে ভাড়া বাড়িতে থেকে আমার লস হচ্ছে, তো তারা এখানে জায়গা কিনে বর্তমানে নিজের বাড়িঘর বানান, কোনো সমস্যা নেই। আর আমি একটু আপনাদেরকে জুম করে দেখাবো যে ঘর বাড়ি কত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, এই যে জুম করে দেখাচ্ছি, এখানে একটি 200 থেকে 300 প্রায় পাড়া বসে গেছে। আপনারা না আসলে চোখে দেখে বিশ্বাস করতে পারছেন না। আমি আপনাদেরকে নিয়ে দেখাবো, ভিজিট করুন, কোনো রকম চার্জ নেই। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।